বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আদাব। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে তুলসী গ্যাবার্ডের মন্তব্য নিয়ে ইউনূস সেন্টার থেকে যেই প্রতিবাদ এবং নিন্দা জানিয়েছে, সেটারই একটি ফেসবুকে, ফ্রেঞ্চ এম্বাসির ফেসবুকে শেয়ার দেওয়াতে একটা বড় ধরনের কেলেঙ্কারি হয়েছে। এবং গতকালকে মার্কিন স্টেট ডিপার্টমেন্ট থেকে একটা মন্তব্য এসেছে, সেটা নিয়ে মোটামুটি আমাদের দেশে বেশ আলোচনা সমালোচনার সৃষ্টি হয়েছে। এই দুটা বিষয় নিয়েই আজকে কথা বলবো। তার আগে একটু একটা জিনিস কৈফিয়ত দিতে চাচ্ছি, সেটা হচ্ছে কেউ কেউ আমাকে অনুরোধ করেছে যে ভিডিওটা যেন যদি ছোট করা যায় তাহলে অনেকে দেখবে। আমি ছোট করে একটা উত্তরও দিয়েছি একজনকে যে দেখেন, আপনি যদি ডাক্তারকে বলেন যে এই সময়ের মধ্যে অপারেশন করতে হবে, তাহলে ওই অপারেশন ডাক্তার ওই অপারেশনটা কতটুকু সফলভাবে করতে পারবে তা নিয়ে সন্দেহ আছে। তো ডাক্তারের কাজ হলো রোগীর সফল অপারেশন করা, তাতে সময় যতটুকুই লাগুক। সেখানে ডাক্তারের করণীয় কিছু, ডাক্তারের উদ্দেশ্য হলো একটা সঠিক অপারেশন। ঠিক তেমনি আমি যে বিষয়টা তুলে ধরতে চাই, যে বিষয়টা আমি শেয়ার করতে চাই, সেটা যদি আমি কাটসাট দিয়ে যদি আমি বলার চেষ্টা করি, যেমন আমি যেমন বলে তৃপ্তি পাবো না, তেমন আপনিও শুনে আপনার কাছে অনেকটা বোধগম্য অনেক সময় মনে হবে না। সেজন্য সময় একটু বেশি নিলেও কখনো কখনো আমি চাই যে জিনিসটাকে আমি যখন শেয়ার করতে চাই সেটা যেন সবার জন্য সহজবোধ্য হয়, easily they can understand. So সেই জন্য একটু সময় অনেক সময় বেশি হয়ে যায়, এই জন্য আমি দুঃখিত। কিন্তু আমার অনুরোধ থাকবে, একবারে যদি না পারেন হয়তো দুইবারে হইলেও মানে পুরোটা দেখার চেষ্টা করবেন এবং ওই দেখার সময় একটু মনোযোগ দেওয়ার চেষ্টা করবেন, যাতে ওই ফোন বা আরেকজনের সাথে কথা আবার একটু দেখলাম, তখন হয় কি কনসেন্ট্রেশনটা যখন ডিভার্ট হয়ে যায় তখন এটা মধ্যে মূল জিনিসটা বোঝা যায় না। কারণ আমি অনেক ভিতর থেকে কথা বলি, অন্তর থেকে কথা বলি, আমার বিশ্বাস থেকে কথা বলি। আমি আর এখানে কোনো জগা খিচুড়ি গোঁজা মিল দেওয়ার কিছু নাই। সো আমিও চাই যে যারা আমার কথাগুলো শুনবে তারাও যেন অন্তর থেকে বিশ্বাস না করুক, অন্তত আন্তরিকভাবে শুনুক ব্যাপারটা, এটুকুই। তো যে কথা বলছিলাম যে তুলসী গ্যাবার্ড তুলসী গ্যাবার্ড শুধু তুলসী গ্যাবার্ড না, তাকে একজন হিন্দু হিসাবে আন্ডারমাইন করার কোনো সুযোগ নাই। সে হিন্দু কি মুসলমান, সে তার বাবা কি তার মা কি, এগুলি দিয়ে যারা তাকে বিচার করতে যাইবে তারা আসলে একটু ভুল করবে। কারণ হচ্ছে যে তুলসী গ্যাবার্ড এখন যেই অবস্থানে আছে, এটা একটা সরকারের হৃৎপিণ্ড। তার তথ্যের উপরে সরকারের অনেক ভালো মন্দ নির্ভর করে। So I mean trusted person she is, যে তাকে ওই দায়িত্বটা দেয়া হয়েছে। সো ওটা তুলসী গ্যাবার্ডের বক্তব্য না, ওটা প্রেসিডেন্ট ট্রাম্পের বক্তব্য। তাদের একটা কিচেন ক্যাবিনেট থাকে, সব সরকারের একটা কিচেন ক্যাবিনেট। কিচেন ক্যাবিনেটটা হলো যে চল্লিশ পঞ্চাশ জন মানুষের একটা সদস্য বিশিষ্ট একটা মন্ত্রিসভা থাকে, কিন্তু সরকার প্রধান তখন দেখা যায় মাঝে মাঝে কোনো বিশেষ কারণে চার পাঁচজনকে নিয়ে আলোচনা করে একটা কঠিন বা ভালো সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করে। That is called kitchen cabinet. যেমন আমাদের আদালতে বা উচ্চ আদালতে যদি কখনো কোনো সিরিয়াস কোনো ইস্যু হয়, জজ সাহেবরা বা বিচারপতিরা সেটা এককভাবে নিতে চায় না, তখন কি করে? তখন সেখানে যে ফ্রেন্ডস অফ মানে জাজেস, যাকে বলে, এটাকে কি বলে, এটাকে একটা শব্দ আছে আদালতের ভাষায়, যেটাকে মানে একটা জুরি সেট করে আর কি। তো তাদের মতামত নেয়, সিনিয়র আইনজীবীদের, অনেক লার্নেড আইনজীবীদেরকে নিয়ে একটা ইয়ে করে, তারা কি এইটার ওপিনিয়ন দেয় ওপেন কোর্টে, সেটার উপরে ডিপেন্ড করে সব মিলিয়ে একটা জাজমেন্ট দেয়। তো তুলসী গ্যাবার্ড হলো সেই ইনার সার্কেলের একজন, যে কিনা সরকারের পলিসি জানে, সরকারের ফিউচার গোল কি তা জানে, এবং কোন পথে সেই গোলটা অ্যাচিভ করতে হবে সেইটা নির্ধারণের প্রধান দায়িত্ব হলো ডিএনআই, ডাইরেক্টর ন্যাশনাল ইন্টেলিজেন্সের। সেখানে তুলসী গ্যাবার্ড আসলো না আমি আসলাম না আপনি আসলেন, it doesn't matter. ওই পজিশনটাকে ট্রিট করতে হবে, ওই পজিশনে যে বসছে। অনেকে তো ট্রাম্পকে পাগল বলে, আমিও নিজেও মানে ফানি কিং বলি। It doesn't matter, সে একটা মুখ দিয়ে কথা বার করলে that works very seriously, সেই জন্যই তার কথার মূল্য দিতে হবে। তো যাই হোক, এই তুলসী গ্যাবার্ড যে প্রশ্ন তুলল এই বাংলাদেশের পরিস্থিতির জন্য, সে কিন্তু ইউনূস সাহেবকে দায়ী করে নাই, এরকম কিছু বলে নাই। সে বলছে যে বাংলাদেশের অবস্থানটা অবস্থাটা এখন এই, আমেরিকার অবস্থানটা হলো এই। America will not tolerate this situation anywhere in the world, not only in Bangladesh.
তো ওই জিনিসটাকে ইমিডিয়েটলি রেসপন্স করেছে বাংলাদেশ থেকে, যেটা খুব নেগেটিভ ইম্প্যাক্ট হয়েছে এবং এটা খুব সিরিয়াসলি নিয়েছে আমেরিকান সরকার। আমেরিকান সরকার তো খুব ভালো, এটা যে কোনো সরকারই খুব সিরিয়াসলি নিবে। তো এখন মানে আনইউজুয়ালি, আনপ্রেসিডেন্টেডলি ফ্রান্সের দূতাবাসের যে ঢাকায় যে ইন্টারনেট ব্যবহার করে যে আইডি, সেই আইডি থেকে এটা শেয়ার করা হয়েছে। এইরকম ঘটনা কোনো ঘটনা এই নজিরবিহীন, আমি অন্তত শুনি নাই, দেশে তো নাই, বিদেশেও আমি কখনো শুনি এই ঘটনা, এরকম কোনো ঘটনা, তাও আবার আমেরিকান ইস্যু। তো এখন দেখা যাচ্ছে যে এই জিনিসটা এমবিসির যারা কর্তা ব্যক্তি, বিশেষ করে অ্যাম্বাসেডর এবং আরও যারা আছে, তারা কেউ এটা জানে না। তাহলে এটা করলো কে? ওই যারা কম্পিউটার ওই সেকশনে ওই সেকশনে কাজ করে, লো ক্লাস লো লেভেলের যে সমস্ত লোকাল সোর্সের থেকে যেসব কর্মচারীদেরকে নেওয়া হয়, সেটাই ওই কর্মচারীদেরকে দেওয়া হয়েছে আবার এই ডাস্টবিন শফিকের রেফারেন্সে। ডাস্টবিন শফিক আরেকটা পরিচয় ছিল, সেটা হলো সে এএফপিতে চাকরি করতো, ঢাকা ব্যুরোর চিফ ছিল। এএফপি হলো ফ্রান্সের একটি সংবাদ সংস্থা, আন্তর্জাতিক সংবাদ সংস্থা, ফ্রান্স বেসড এবং এটা সরকারি। তো এই এএফপি চাকরি সুবাদে স্বাভাবিকভাবেই ফ্রান্স এমবিসির সাথে একটা তার সম্পর্ক থাকবেই। প্লাস এখন ইউনূস সাহেবের বলা চলে যে মানে অ্যাসিস্ট্যান্ট এখন বিকাম ড্রাইভার হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে তার রেফারেন্সে যারা ঢুকছে, মানে এক ডাস্টবিন আসলে ব্যবহার হয় কি জন্য? ডাস্টবিন ব্যবহার হয় আবর্জনা রাখার জন্য। আর আবর্জনা যখন পচে গলে যায় তখন দুর্গন্ধ ছড়ায়, পরিবেশ নষ্ট হয়। এখন ডাস্টবিন শফিকদের অবস্থা ঠিক তাই হয়েছে, এদের মাথা সব কিছু এখন আবর্জনায় পরিণত হয়েছে, যার জন্য এরকম একটা থার্ড ক্লাস কাজ, ওয়ার্থলেস কাজ করতে পারে যে তাদের পরিচিত লোক দেওয়া ফ্রেঞ্চ এমবিসি থেকে এটা শেয়ার করে দিছে। শুধু তাই না, ইন্ডিয়ান এএনআই থেকে আরেক ওখানকার এক এক্সপার্ট একটা মন্তব্য করেছে এই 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 নিন্দার জন্যে, সেইটাকে তারা রিপোস্ট করছে with some comments, negative comments. এটা তো তোলপাড়, আপনারা নিশ্চয়ই এর মধ্যে জানেন, যেটা নিয়ে আমেরিকান এমবেসি অবজেকশন দিয়েছে এবং তারা এটার সাথে কারা জড়িত তাদেরকে বের করার জন্য বলছে। অলরেডি তিনজনের চাকরি চলে গেছে। এখন ইউনূস সাহেব যদি নিজেকে এটা এইটার থেকে বাইরে রাখতে চায়, তাহলে অন্য কোনো সরকার হলে সাথে সাথে এই ডাস্টবিন শফিকের মতো লোকজনকে বের করে দিত, তাকে অন্তত সরকারকে সেভ করার জন্য। কোনো মন্ত্রী যদি একটা কিছুর মধ্যে ইনভলভ হয়ে যায়, সেটা নিয়ে তোলপাড় হলে মন্ত্রী থেকে পদত্যাগ করতে হয়, বা প্রধানমন্ত্রী বা কোনো মন্ত্রীর কোনো স্টাফ যদি কোনো কিছুর সাথে জড়িত হয়ে যায়, সাথে সাথে তাকে সরাই দিতে হয় পরিস্থিতি ঠান্ডা করার জন্য, অ্যাকশনটা ভিজিবল করার জন্য, যে হ্যাঁ আমি I have listen this ইয়ে I mean opinion and I have taken action accordingly. So আমরা এখন পর্যন্ত সেটা দেখি না, ভবিষ্যতে কী হবে সেটাও জানি না, এরকম কিছু হলেও হতে পারে। সো এখানে সিচুয়েশনটা খুব খারাপ। America has taken this very seriously and they will hold responsible French embassy for this scandal. তো যাই হোক, গেল এইটা। এখন গতকালকে এক বাংলা বাঙালি আমেরিকান বাঙালি সাংবাদিক স্টেট ডিপার্টমেন্টে ওখানকার যে মুখপাত্র ট্যামি ব্রুস, তাকে একটা প্রশ্ন করেছে এই এই সংক্রান্ত, এবং আমি খুব আশ্চর্য হয়ে যাই যে ভদ্রলোক ওখানে থাকে, দেখে শুনে তো মনে হয় যে লেখাপড়া জানাও মানুষ, তো সে যা ইংরেজি বলল আর যেইভাবে প্রশ্ন করলো, এটা কোনো প্রফেশনাল প্রশ্ন হতে পারে না, আর এটা কোনো এলিট ইংরেজি হতে হবে না। এরকম স্টেট ডিপার্টমেন্টে বা হোয়াইট হাউসে বা ইউনাইটেড নেশনসে যারা এই ধরনের কনফারেন্সে যাবে, প্রেস প্রেস কনফারেন্সে যাবে, তাদের ইংরেজিটা আর একটু রিচ হওয়া দরকার। এবং উনি কিভাবে কি বলতেছে এটা বুঝতে, আমি আমি ইংরেজি বিশারদ না, আমি অত ভালো ইংরেজি জানিও না, বাট আমি একজনের কথা বললে ইংরেজি, সেই ব্রিটিশ হোক আমেরিকান হোক বললে আমি বুঝি, আর আমি কি বলতে চাই তাকে বুঝাতে পারি, এইটুক বিদ্যা আমার আছে, এর চেয়ে বেশি কিছু না। তো ওই কম বিদ্যাই আমি যতটুকু আমি আমার খটকা লেগেছে, এই জন্য আমি বারবার শোনার চেষ্টা করেছি যে সে কি বলতেছে, ব্রুস কি বলতেছে। তো যাই হোক, গোজামিল দিয়ে যা বললো সে কি বলতেছে সেটা তবুও একটু বলি। তার এক প্রশ্নের কাছে, প্রশ্নের মধ্যে বলতেছে why Tulsi attacked Yunus government. এটা কোন ধরনের প্রশ্ন? ইউনূসকে তো সে অ্যাটাক করে নাই, ব্লেমও করে নাই, উচ্চারণও করে নাই। তো এইটা ওয়াই, এটা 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 কোন ধরনের প্রশ্ন হইতে পারে? আবার আপনি আবার ঠেলে দিচ্ছেন যে এটার জন্য কি, এটার পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কি বলে খেলাফত নিয়ে মিছিল হয়েছে, ছবি দেখাইছেন, ভালো করছেন, কিন্তু আপনি বলতেছেন এই ঘটনার পরে এই ঘটনাগুলি হয়েছে, এই জন্য কি আমেরিকা কি কোনো নিষেধাজ্ঞা দিবে কিনা, কোনো স্যাংশন দিবে কিনা? What kind of stupid question is this? আপনি কেন এই ধরনের প্রশ্ন করতে চান? কি করবে সেটা আমেরিকান ডিসিশনের ব্যাপার। আপনি জিজ্ঞেস করতে পারেন, after all what step can U S take in future, আপনি এইটা বলতে পারেন। আপনি why you are exposing yourself, you are wanting নিষেধাজ্ঞা, স্যাংশনস। মুশফিক ফজলরা যখন ওখানে ছিল, তাদের সাথে স্টেট ডিপার্টমেন্টের একটা সিন্ডিকেট ছিল। তারা কি বলবে, তারা কি বলবে, এগুলি আগের থেকে সেট করা ছিল। সেইভাবে তারা সেইভাবে বলে বলে একটা এখন পর্যন্ত তো এইদের সাথে আমার এই বাংলাদেশি যারা আছে বা এসে এদের সাথে তো এদের সেই রিলেশনটা এখনো ডেভেলপ করে নাই। এই ভদ্রলোক দেখলাম যা বলতেছে আবার ওই কম্পিউটার দেখে দেখে বলতেছে। তো দেখে দেখে উনি এই এই ইংরেজিটা ড্রাফট করলো, আর ওই ব্রুস যে উত্তর দিচ্ছে সেও কম্পিউটার দেখে উত্তর দিচ্ছে, কারণ তার আগের থেকে ইন্টিমেশন দেওয়া ছিল যে এই ধরনের প্রশ্ন আসবে, যার জন্য সে ওই ধরনের প্রিপার প্রিপারেশন নিয়ে আসে। আচ্ছা, তো যাই হোক, এখন এটা নিয়ে মোটামুটি পক্ষে বিপক্ষে আলোচনা সমালোচনা হয়েছে। কেউ বলতে চাচ্ছে সরকারকে বাহবা দিয়েছে, কেউ বলতেছে না এরকম কিছু না। তা আসলে ওখানে কি বলেছে? ওখানে বলেছে যে আমরা শুধু বাংলাদেশ না, পৃথিবীর যে কোনো জায়গায় সন্ত্রাসবাদ, জঙ্গিবাদ, ইসলামিস্ট জঙ্গিবাদ যেখানেই যেখানে থাকবে আমরা সেখানে এটা অ্যাড্রেস করব, আমরা আমাদের যা করার আমরা করব। এবং এই ব্যাপারে বাংলাদেশ সরকার যে ব্যবস্থা নিচ্ছে আমরা তাকে welcome করি, এবং বলছে আমরা এটা প্রত্যাশা করি, এবং বলছে আমরা এটা আশা করি, এবং বলছে আমাদের আশাটা এটা চলতে থাকবে, জারি থাকবে। ব্যাস, অল্প কথায় শেষ হয়ে গেল। তো এখান থেকে আমরা কি বুঝলাম? এখান থেকে বুঝলাম যে তুলসী গ্যাবার্ড যে বলেছিল যে আমাদের new cabinet already started dialogue with this regime or government, ওইটারই প্রতিফলন হলো যে তারা এখানে এই জিনিসকে কনসার্ন তারা জানিয়েছে, সরকার থেকে তাদেরকে এনশিওর করা হয়েছে এটা আমরা ব্যবস্থা নিচ্ছি। এখন দেখার ব্যাপার হচ্ছে, এবং সেটাই তারা welcome করেছে, এই যে সরকার থেকে যে তাদেরকে এনশিওর করা হয়েছে বা অ্যাসিওর করা হয়েছে যে আমরা ব্যবস্থা নিচ্ছি, ওইটাকেই সে বলছে আমরা সেটাকে welcome করি, এবং এটাই বলছে যে আমরা এটা লক্ষ্য রাখতেছি, we will will watch it continuously, এটাই বলছে। তো এখন দেখার বিষয় হলো যে ইউনূস সেন্টার বা এই উপদেষ্টা পরিষদ যে কমিটমেন্ট করেছে সেটা কতটুকু প্রতিপালন করতে পারে, বা সেটা কতটুকু সেই ব্যবস্থাটা কতটুকু নিতে পারে।
My opinion is they can not do anything, rather it will increase hour by hour, because these elements are beyond their control. কেন? আমরা অতীতে কি দেখেছি? এই হেফাজত থেকে একটা কথা বলছে, ওই শিক্ষা বোর্ড থেকে সদস্য বাতিল করে দেওয়া হয়েছে, যে এ সম্পর্কে এই কমপ্লেন আছে, অমুক এটা বলা হয়েছে তারে বাতিল করে দেওয়া হয়েছে, তাকে বহিষ্কার করা হয়েছে, তাকে সরাই দেওয়া হয়েছে, তাকে ডিমোশন দেওয়া হয়েছে। এরা যা যা যখন প্রশ্ন তুলছে, এই ইউনূস সাহেবের অফিস সেটাকে অ্যাটেনশন দিয়েছে এবং অ্যাকসেপ্ট করেছে, অ্যাকশন নিয়েছে। এইগুলি করার মাধ্যমে তারা বুঝে ফেলছে যে এই সরকার আমাদেরকে গণায় ধরে। এই যে তাদেরকে যে কাউন্ট করলো, তাতেই তারা এনকারেজড হলো, তার থেকেই তারা আজকে যা খুশি তা করার সুযোগ পেয়েছে। এটা কিভাবে সে সামাল দিবে? অসম্ভব। আমেরিকার মতো দেশ, ওয়ার অন টেরর, সারা বিশ্বব্যাপী তারা এটা আল কায়দার উপরে জারি করেছে, সারা পৃথিবীতে তারা তছনছ করে দিয়েছে এই ওয়ার অন টেরর বলে। Syria, Libya, Iraq, Iran, Afghanistan, Pakistan, যেখানে মন চাইছে সেখানে বোম্বিং করছে, যেখানে মন চাইছে তাদের স্পেশাল বোর্ড চলে গেছে, মন চাইছে যায় তারা আবোটাবোট থেকে লাদেনকে উঠে নিয়ে আসছে, জিজ্ঞেসও করে না পাকিস্তানে ঢুকে তাকে উঠে নিয়ে আসছে, পাকিস্তানকে জিজ্ঞেসও করে না, জানেও না। তারপরেও তারা এই আইএস শেষ হয়ে যায় নাই, কনসাইজড হয়েছে, not finished. তালেবানের কাছে এই বিশ্ব শক্তি পরাজিত হয়েছে। বিশ বছর পরে সেখান থেকে এই তালেবানের সাথে বসে নেগোশিয়েট করে তারপর ফেরত আসতে হয়েছে। এগুলো তো আমাদের সামনে ইনস্ট্যান্স। বাংলাদেশে এই দুই হাজার এক থেকে এটার মাথা ছাড়া দিয়েছে। যখনই সরকারে স্বাধীনতা বিরোধীরা ঢুকছে, জঙ্গির উৎস ফ্যাক্টরি জামাত ইসলাম যখন ফ্ল্যাগ লাগাইছে, তারপর থেকেই আমাদের দেশে জঙ্গিবাদের উত্থান হয়েছে, বাংলা ভাইয়ের উত্থান হয়েছে, রহমান আব্দুর রহমানের উত্থান হয়েছে। একদিনে একষট্টি জেলায় পাঁচশো একষট্টি জেলার পাঁচশোটি জায়গায় বোমাবাজি তারা দেখাই দিয়েছে, হলিদা আর্টিজান হয়েছে, কত রকমের কত কি হয়েছে।
সরকার, ওই সরকার তো, বিএনপি সরকার তো এটা কিছুই করে নাই। আওয়ামী লীগ সরকার এসে কি করছে? শেষ করতে পারছে না, এটাকে দমন করেছে। মোহাম্মদ নাসিমের মতো একজন ডেসপারেট সাহসী পলিটিক্যাল স্বরাষ্ট্রমন্ত্রী ছিল বিধায় তাদেরকে গর্তে ঢুকাই দেওয়া হয়েছে। তারা কিন্তু শেষ হয়ে যায়নি, তারা গর্তের ভিতরে আছে। আর পাঁচই আগস্ট থেকে তারা গর্তের থেকে বেরিয়ে আসছে। তো এই ইউনূস সাহেবের মতো একটা আনঅথরাইজড ইলেজিটিমেট গভর্নমেন্ট কন্টেইন করবে এই এরকম একটা দুঃসাহসিক এই কি বলে এই সংগঠনগুলিকে, সন্ত্রাসীদেরকে, এটা কেউ বিশ্বাস করে পারে না, করে না। তো ইউনূস সাহেব তো না বলে না কোনোটা, সব বলছে হ্যাঁ করে ফেলবো। তো এই যে কমিটমেন্ট করছে, এটা তো তার যখন কমিটমেন্ট করছে তার কয়েক ঘন্টা পরই ঢাকা বিশ্ববিদ্যালয়ে খেলাফতের ফ্ল্যাগ উড়িয়ে মিছিল করা হয়েছে। এটা first instance, they will not able to control them. তো কমিটমেন্ট করছে, দেখি আমরা সে কমিটমেন্ট কিভাবে রক্ষা করে। হ্যাঁ, এটা করতে পারবে, তাদের সাথে তো তার nexus, they are the source of their his power. তো ইন that case তাদেরকে বুঝাবে ভাই তোমরা যদি এখন একটু না থামো তাহলে তো আমি নাই হয়ে যেতেছি, আর আমি না থাকলে তোমরা শেষ, তোমরা একটু থামো। হয়তো এই নেগোসিয়েশনে একটু ঠান্ডা হইতে পারে, বাট এইটা যে ঠান্ডা হলো নেগোসিয়েশনে, সেটা বোঝারও অনেক রাস্তা আছে, অনেক রাস্তা আছে, সেটা আমরা বুঝতে পারবো, সবাই বুঝতে পারবে। সেটা আমরা দেখার ব্যাপার সে এক্সকিউজ মি যে কিভাবে এই সিচুয়েশন কন্ট্রোল করে, এটাই আমরা দেখতে চাচ্ছি। দেখি কি হয়। স্টেট ডিপার্টমেন্ট থেকে প্রথম কথা বলছে এই। এখন এই যে ডেভেলপমেন্ট হলো তুলসীকে নিয়ে যেটা হলো, they have taken it very seriously and I am I am not guessing but I am sure very soon we are going to have some strong signal which may be too much damaging for this Yunus Center. Let's hope for the best. ভালো থাকবেন, ধন্যবাদ।